আসসালামু আলাইকুম। মিথ্যার উপর আজ কিছু কথা বলতে চাচ্ছি, যদি আপনার ভালো লাগে শুনতে পারেন। মিথ্যায় ডুবে যাচ্ছে আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশ। মানুষ মিথ্যায় মুগ্ধ হচ্ছে, সত্য আড়াল হচ্ছে। দেশের একাংশ মানুষ মিথ্যার পিছনে দৌড়াচ্ছে, মিথ্যার আবরণে ঢাকা পড়ছে সত্য। মরীচিকার পিছনে ঘুরছে মানুষ, হারিয়ে যাচ্ছে ব্যক্তিত্ব, হারিয়ে যেতে বসেছে অস্তিত্ব পর্যন্ত। বিশ্বনবী সত্য বলতে আহ্বান করেছিলেন, তিনি কোনো নির্দিষ্ট ধর্মের মানুষকে সত্য বলতে আহ্বান করেননি। বিশ্বনবী স্রষ্টার সৃষ্টি সকল মানুষকে সত্য বলার জন্য আহ্বান করেছিলেন। আর যারা বিশ্বনবীর আহ্বানে সাড়া দিয়ে সত্য বলতে শুরু করে, তারা থরথর করে উন্নতির চূড়ায় পৌঁছে যায়। উন্নত দেশগুলোর মানুষ মিথ্যা বলে না, তাই তারা এগিয়ে যাচ্ছে। আর আমাদের বাংলাদেশের মানুষ বিশ্বনবীর আদর্শচ্যুত হয়ে মিথ্যায় ডুবে যাচ্ছে। বাংলাদেশের কিছু মানুষ মিথ্যা তৈরি করে ছড়িয়ে দেয়। এই বোকারা জানে না মিথ্যা দিয়ে ক্ষণিকের আনন্দ পাওয়া যায়, কিন্তু প্রকৃত সত্য ঢেকে রাখা যায় না। মানুষ বুঝে না মিথ্যা প্রকাশ পেলে সে মিথ্যুক হয়, সমাজে তার বিশ্বাসযোগ্যতা হারায়, সে হয় ব্যক্তিত্বহীন। সম্প্রতি সারা দেশে মিথ্যা বেড়ে গেছে। ফেসবুকে মিথ্যা, ইউটিউবে মিথ্যা, অর্থাৎ ফেসবুক, ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ছড়ানো হচ্ছে খুব বেশি। এত সব মিথ্যার মধ্যে সত্য ঢাকা পড়ে যাচ্ছে। মিথ্যা জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। তারা মিথ্যা বলে সূর্যের উদয় পশ্চিম দিকে ঘটাতে পারে ঠিক, কিন্তু মানুষ তো একসময় দেখে ফেলবে সূর্য পূর্ব দিকে উদয় হয়। মিথ্যা দিয়ে ইতিহাস বা সত্য বদলানো যায় না, সত্য তার আপন গতিতে চলে। মিথ্যুকরা বলতে পারে চিলে কান নিয়ে গেছে, কিন্তু মানুষ কানে হাত দিয়ে যখন দেখবে চিল কান নেনি, তখন মিথ্যার বড়াডুবি ঘটে। বাঘ ও রাখাল ছেলের গল্প মনে আছে? রাখাল ছেলে বাঘ বাঘ করে মিথ্যা বলতো এবং চিৎকার করত, আর মানুষ তাকে বাঁচানোর জন্য এগিয়ে যেত। আর একদিন যখন ঠিকই সে বাঘের মুখোমুখি হলো, তখন সে বাঘ বাঘ করে চিৎকার করতে লাগলো, আর মানুষ তার সাহায্যে এগিয়ে এলো না, কারণ মানুষ বুঝে গেছে সে মিথ্যুক, সে মিথ্যাবাদী। রাখাল ছেলে মিথ্যুক ছিল, সে মিথ্যা বলতো, সে বাঘ বাঘ বলে মিথ্যা চিৎকার করত এবং চিৎকারে মানুষ যখন তার সাহায্যে এগিয়ে আসতো, মানুষকে যখন সে বোকা বানাতে পারতো, তখন সে খুশি হতো এবং সে হাসত। আর একদিন মানুষ তার মিথ্যা বুঝে যায়, তাই তার সত্য কথাও মানুষ বিশ্বাস করল না। সে ব্যক্তিত্ব হারালো এবং শেষে তার অস্তিত্ব হারালো। ঠিক এই গল্পের মতো মিথ্যা জাতির অস্তিত্ব বিলীন করে দেয়। তাই আর মিথ্যা না বলে সকলে সত্য বলতে চেষ্টা করি। সত্য যত কঠিন হোক, তার ফল মিষ্টি। দেশকে আর ক্ষতির দিকে না ঠেলে আসুন সত্য বলতে শিখি, বিশ্বনবীর আদর্শ অনুসরণ করি। নবী কখনো মিথ্যে বলেননি। নবীর শিক্ষায় যারা শিক্ষিত বা নবীর শিক্ষা যারা নিয়েছে তারাই লাভবান হয়েছে। সামান্য স্বার্থের জন্য একটি মিথ্যা হাজারো মিথ্যার জন্ম দেয়, তবু মিথ্যা সত্য হয় না। পরিণাম ক্ষতি এই মিথ্যার। মিথ্যার অপর নাম ধ্বংস। আসুন বিশ্বনবীর প্রতি সম্মান জানিয়ে সত্য বলি, নিজে বাঁচি, প্রতিবেশী বাঁচাই, দেশ বাঁচাই। আল্লাহ আপনাকে আমাকে বুঝার তৌফিক দান করুন। আমিন।